তারপর তারপর আমার তৃষ্ণা মিটাবো। মারোয়ান,
এই সম্রাট,
জি হুজুর। চলো চলো আমরা ওই প্রাসাদে গিয়ে আরো আরো প্রাণ ভরে শরাবি খাবো, আনন্দ করব, নাচবো, গাইবো, ফুর্তি করব।
আমিও খাবো।
ঘোষণা ঘোষণা ঘোষণা, বিশেষ ঘোষণা। মহারাজ এজিদ ঘোষণা করেছে যে এবার মদিনার হোসেনের মাথা যে কেটে এনে দিতে পারবে তাকে প্রচুর স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে। ঘোষণা ঘোষণা ঘোষণা।
বায়োলি, মহারাজ এজিদ বলেছেন যেমন করেই হোক ওই ওই হোসেনের মাথাতে কেটে আনতে হবে। কিন্তু কিন্তু আমি জানি ওই ওই মদিনায় থাকাকালীন হোসেনের শরীরের একটি লোম যে স্পর্শ করা যাবে না।
আচ্ছা, তাহলে এখন একটা কাজ করি, আমরা ছদ্মবেশে ওই মদিনার হোসেনের নিকট যাই, তাকে গিয়ে বলবো মদিনার মহারাজ এজিদ আপনাকে রক্ষা করার জন্য লোক পাঠিয়েছে, তাই তুমি হুঁশিয়ার থাকবে। দেখবো তখন সে কি বলে।
সুন্দর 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 তোমার বুদ্ধিমত্তা। চলো চলো আমরা এই কাজটি করি।
আচ্ছা চলুন চলুন তাই।
চলো চলো অলিদ, আমরা বুদ্ধিমত্তার সাথে ওই কাজটি করব।
হে পাক পরওয়ারদিগার, তুমি আমাকে সরল পথে চলার তৌফিক দান করো মাবুদ। এখন আমি কি করব, কোন পথে যাব? তুমি পথের সন্ধান দাও মাবুদ, তুমি পথের সন্ধান দাও।
হজরতের মঙ্গল হোক।
কে কোথা থেকে এসেছেন, কি চান আপনারা?
হযরত, আমরা আপনাকে ভালোবাসি, আমরা চাই না আপনার অমঙ্গল হোক।
হজরত, তাই তো তাই তো আমরা আপনার নিকট ছুটে এসেছি। আমরা জানতে পারলাম ওই পাপাত্মা এজিদ আপনাকে হত্যা করে আপনার মাথাটা নেওয়ার জন্য মারওয়ান এবং তার গুপ্তচর অলিদকে মদিনায় পাঠিয়েছে।
বন্ধুগণ, আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন, আর ভালোবাসেন বলেই আপনারা ছুটে এসেছেন, আপনারা সংবাদ দিতে এসেছেন। বন্ধুগণ, আপনারা চিন্তা করবেন না, এই মদিনায় থাকাকালীন শত শত মারওয়ান ওয়ালিদ আসলেও আমাকে মারতে পারবে না। ছোটবেলায় আমার নানা মাতামহ আমাকে বলেছে, আমার মৃত্যু একমাত্র দস্তক কারবালা। আপনারা নিশ্চিন্ত থাকুন,
তাহলে আমরা এবার যাই। আল্লাহ আল্লাহ আপনার মঙ্গল করুক।
আপনাদের মঙ্গল করুন,
বিদায় বিদায় আলাম পোলাও,
বিদায়, বিদায়,
আল্লাহ আপনাদের
বিদায়
বিদায়।
মঙ্গল করুন,
বিদায় বিদায়।
শুরু করে শুরু করেগা শুরু।
আল্লাহ আপনাদের মঙ্গল করুন। হ্যালো,
অলিদ, আমরা যে উদ্দেশ্য নিয়ে এসেছি, আমাদের সেই উদ্দেশ্য যে সফল হতে যাচ্ছে। হোসেনের, ওই হোসেনের সাথে যে আমরা মিথ্যে অভিনয় করেছি, তা তাতে তাতে যে তার অন্তরে ঝড় উঠেছে। প্রাণ রক্ষার তাগিদে মদিনা ছেড়ে সে হয়তো মদিনা ছেড়ে অন্য কোথাও আশ্রয় নেবে। তখন তখন আমরা সবাই সুযোগ বুঝে
কিন্তু হোসেন যে বলেছে ওই দোস্ত কারবালা ছাড়া অন্য কোথায় তার মৃত্যু নেই।
অলিদ হোসেন, ওই হোসেন যখন মদিনার রওজা ছাড়বে তখনই দেখা যাবে।
ভাই মারওয়ান, তাহলে আর বিলম্ব নয়, চলো আমরা তাহলে হোসেনের পাশে পাশে শব্দ গোপন করে থাকবো, দেখবো সে কোন দিকে যাত্রা করে।